হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীদের আটক করা হয়েছে। আজ রোববার রাজধানীর গুলশান থেকে সাবেক পরিবেশমন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। এ বিষয়ে ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সোমবার তাকে আদালতে হাজির করা হবেও বলে জানান এই কর্মকর্তা। ডিএমপির মিডিয়া অ্যাওয়ার্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, আজ বিকেলে ডিবির একটি টিম সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান পরিচালনা করে। পরে সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।